সবাইকে আমার তরফ থেকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের আমার প্রণাম। আমাদের bangladeshi hindu হোক আর কলকাতার হিন্দু হোক আর পৃথিবীর যে কোনো জায়গারই হিন্দু হোক, এটা আমাদের কাছে অনেক অনেক গর্বের বিষয় যে আমরা আমাদের বাড়ির থেকে অনেক দূরে থাকি, হাজার হাজার কিলোমিটার দূরে থেকেও আমরা দুর্গাপুজোকে সেইভাবে অনুভব করতে পারি যেটা আমরা আমাদের দেশে থাকতে অনুভব করতাম। আজকে আমাদের এখানে এসছি আমি বাংলাদেশি কমিউনিটির পুজোতে, এবং আমি আসি এখানে যে কোনো পুজোতে, সরস্বতী পুজো হোক বা ওনাদের যে কোনো এতে। আমি কলকাতা থেকে, কলকাতার মেয়ে, বাট এখানে এসে ওই ফিলিংসটা হয় না যে আমি কলকাতার বা আমি অন্য কোনো দেশের, অন্য কোনো জিনিসের। আমাদের মনে হয় এখানে আসলে আমরা সবাই হিন্দু আর আমাদের দুর্গাপূজা, আমাদের দুর্গাপূজা। আজকে ষষ্ঠী, আমাদের প্রিপারেশন চলছে, আর সেই রোমাঞ্চময় ব্যাপারটা, ঢাকের আওয়াজ, ফুলের গন্ধ, ধুনোর গন্ধ, প্রসাদ তৈরি হচ্ছে। তো আশা করি এই পুজো আরো অনেক বড় বড় হবে, আমাদের সনাতন ধর্ম এবং আমাদের দুর্গাপুজো অনেক বড় হবে, অনেক বড় হবে, আর আমরা এইভাবেই মজা করতে পারবো বাইরে থেকে।
না, খুবই ভালো লাগছে। আমি তো এখানে লিসবনে অনেকদিন ধরে থাকি, তো এই পুজোটা তো আমি লাস্ট এসেছিলাম 2021 বা 22-এ এসেছিলাম, মাঝখানে আসতে পারিনি। তখন ইনিশিয়ালি এদের ফ্লেক্স বোর্ডে পুজো হতো, এখন তো মূর্তি এনে বড় করে পুজো হচ্ছে। আমার বেশ ভালো লাগছে, সাজানোটা দারুণ হয়েছে, খুবই সুন্দর। মানে এসে এত সুন্দর একটা পরিবেশ আর কি। এখন আস্তে আস্তে সবাই মিলে প্রিপারেশন চালু করছে, ফুল সাজানো হচ্ছে, এখন আস্তে আস্তে 3-4 দিন ধরে পুজো চলবে। তো এটা আমার দেখে খুব ভালো লাগছে আর কি। lisbon এত দূরে আমরা সবাই মিলে আছি এখানে, একসাথে দুর্গাপুজো অনুভব করছি, বাচ্চারা এখানে খেলাধুলা করছে, মানে খুবই ভালো লাগছে আর কি। হ্যাঁ, আমাদের এখানে ইন্ডিয়ান কমিউনিটি আছে, সেখানে একটা পুজো হয়, তো ওই ভূমি বলে একটা কমিউনিটি আছে, সেখানে পুজো হয়। তো আমি অ্যাকচুয়ালি কলকাতার, আমি এখানে থাকি অনেকদিন ধরে, তো ওখানেও যাই আমি, বাংলাদেশের এখানে ভাইদের সাথেও এখানে মেলামেশা করি, ভাল লাগে আর কি। কারণ ইন্ডিয়া আর বাংলাদেশ তো একই না, আর আমরা তো কলকাতার, কলকাতা তো একই ভাষা, মানে পুজোর সময়টা সবাই মিলে একসাথে আনন্দ করা আর কি, তো সেটাই খুব ভাল লাগে।